একদিনের ঘটনা, মধ্যপ্রাচ্যের এক ছোট্ট শহরে। শহরটি ছিল তপ্ত মরুভূমির মাঝখানে, যেখানে মানুষের জীবিকা ছিল মূলত খেজুর চাষ ও বাণিজ্য। শহরের মানুষজন সরল ও ধর্মপ্রাণ মুসলিম ছিলেন। প্রত্যেকদিন তারা ফজরের নামাজের মাধ্যমে দিন শুরু করতেন এবং রোজ সন্ধ্যায় মাগরিবের পর মসজিদে মিলিত হতেন। শহরের এক প্রবীণ বাসিন্দা ইমাম হাসান ছিলেন সকলের প্রিয় ও সম্মানিত ব্যক্তি। তিনি মানুষকে ইসলামের প্রকৃত শিক্ষা দিয়ে পথ দেখাতেন। একদিন শহরের একটি শিশু আলী ইমাম হাসানের কাছে এসে জিজ্ঞেস করল, ইমাম সাহেব, সত্যিকার সুখ কিসে পাওয়া যায়? ইমাম হাসান মৃদু হেসে বললেন, সত্যিকার সুখ পাওয়া যায় আল্লাহর ওপর বিশ্বাস স্থাপন করে, তার প্রদত্ত নিয়ম মেনে জীবন যাপন করুন। এই দুনিয়ায় সবকিছু ক্ষণস্থায়ী, তবে আল্লাহর সন্তুষ্টি পেলে পরকালে চিরস্থায়ী সুখ লাভ করা সম্ভব। আলী উত্তরে বলল, কিন্তু আমরা তো নানা কষ্ট ও দুঃখের মুখোমুখি হই, তখন কিভাবে আল্লাহর ওপর বিশ্বাস ধরে রাখা যায়? ইমাম হাসান কিছুক্ষণ চুপ থেকে বললেন, এই দুনিয়ার পরীক্ষা হলো আমাদের ধৈর্য ও ঈমান পরীক্ষা করার মাধ্যম। কষ্ট ও দুঃখকে আল্লাহর ইচ্ছা মেনে নেয়া এবং ধৈর্য ধারণ করাই প্রকৃত মুমিনের গুণ। আল্লাহ আমাদের কষ্ট দেন না, তবে আমাদের সেই কষ্টের মাধ্যমে আরো শক্তিশালী ও সচ্চরিত্র হতে শেখান। আলীর চোখে এক ধরনের আলোর ঝলক দেখা দিল। সে ইমাম হাসানের কথা বুঝল এবং মনে করল, কষ্টের সময়ও ধৈর্য ধরে আল্লাহর ওপর বিশ্বাস রাখতে হবে। সেই দিন থেকে আলী আর কখনো দুঃখ ও কষ্টকে অভিশাপ মনে করল না, বরং প্রতিটি পরিস্থিতিকে আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা হিসাবে গ্রহণ করল। সেই ছোট শহরটি তার ধর্মপ্রাণ মানুষের জন্য সুপরিচিত ছিল এবং আলীর মতো নতুন প্রজন্মের মুসলিমরা তাদের ঈমান ও ধৈর্যের মাধ্যমে শহরটির সম্মানকে ধরে রাখ। এই গল্পটি ভালো লাগলে একটি লাইক দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখলে ফলো দিয়ে রাখবেন।